রাতে বাচ্চারা প্রচন্ড কান্নাকাটি করে, অভিভাবকরা ভয় পেয়ে যায় যে কোনো অবস্থায় বাচ্চার কান্নাকাটি থামানোই যাচ্ছে না, অস্বাভাবিক আচরণ করে। আমি কিছু ছোট্ট ছোট আমল বলে দিচ্ছি, যদি আপনি সহি উচ্চারণে ইখলাসের সাথে করতে পারেন, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ রাসূলুল্লাহর আমাল, আপনার সন্তান আর কখনোই এভাবে আটকে উঠবে না, ভয় পাবে না, কেঁপে উঠবে না, কান্নাকাটি করবে না, অস্থির হবে না। প্রায় সময় আমার মুসল্লিরা, আমার অনেক ভক্তরা বলে, হুজুর আমার বাচ্চাটা রাতের বেলা অনেক ডিস্টার্ব করে, তাকে নিশ্চয়ই খারাপ কিছু হয়তো ভর করেছে, আপনি একটু পানি পড়া দেন। এরকম অনেক রুগী আমি দেখেছি, রাতে বাচ্চারা যে কান্নাকাটি করে, এত ডিস্টার্ব করে, এর কারণ কি? কয়েকটি কারণ হতে পারে। আপনি আমার সাথে এক একটা কারণ মিলিয়ে নেন যে কোন কারণে আপনার বাচ্চা এই সমস্যায় পড়তে পারে। এক নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, সন্ধ্যাবেলা সূর্য যখন ডুবে ওই সময় তোমরা তোমাদের গৃহপালিত পশু আর শিশুদেরকে বাহিরে নিবা না, যতক্ষণ পর্যন্ত না সন্ধ্যার যে আবা বিলীন হয়ে যায়। আল্লাহু আকবার, এক নম্বর নির্দেশনা। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্ধ্যার সময় যখন সন্ধ্যা হয় তোমাদের শিশুদেরকে বাহিরে নিবা না, ওই সময় শয়তান ছড়িয়ে পড়ে, ক্ষতি হয়ে যেতে পারে। শিশুদেরকে ঘরের মধ্যে রেখে দরজাকে বিসমিল্লাহ বলে বন্ধ করে দিবে। এখন আমাদের সমাজে বহু মা বাবা আছে, ছোট্ট বাচ্চাকে সন্ধ্যার পরেও বাড়ির ছাদে কিংবা উঠোনে কিংবা মার্কেটে কিংবা বাহিরে খেলাধুলা, নিজেও ঘোরাফেরা করায়, আছে না? অনেকে আছে নিজের সন্তানকে সন্ধ্যার পরেও সে বাহিরে ঘুরতেছে, খেলতেছে, আড্ডা দিচ্ছে, ছাদে যাচ্ছে, মার্কেটে যাচ্ছে। না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্ধ্যার যে সময়টা, এই সন্ধ্যার আবাটা বিলীন না হওয়া পর্যন্ত, মানে এশা পর্যন্ত ধরে নেন আপনি, ওই সময়টা শয়তানকে ছড়িয়ে দেওয়া হয়, শয়তানের ছড়ানোর উৎপাত বেড়ে যায়, শিশুরা ওই শয়তানের নজরে আকৃষ্ট হয়ে যায়। বড়রা তো অনেক সময় এটা বেঁচে যায়, কিন্তু ছোট্ট বাচ্চারা তো নিষ্পাপ, কিউট বেবি, তাদের চেহারা তো অত্যন্ত সুইট, বিউটিফুল। শয়তান, দুষ্ট, নষ্ট জিনগুলো আকৃষ্ট হয়ে যায়, রাতের বেলা প্রচন্ড ডিস্টার্ব করে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক রাত পর্যন্ত তোমরা গল্প গুজব করো না। আগের হাদিসে সন্ধ্যা, সন্ধ্যার আবা বিলীন হওয়া পর্যন্ত বলা হয়েছে, এই হাদিসে বলা হচ্ছে বেশি রাত পর্যন্ত গল্প গুজব করো না, কেননা রাতের বেলা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক প্রাণীকে স্বাধীনতা দিয়ে দেয়, অনেক দুষ্ট ক্ষতিকর প্রাণী তারা রাতের বেলা চলাচল বেড়ে যায়। এজন্য অধিক রাত পর্যন্ত তোমরা বাহিরে থেকো না এবং গল্প গুজব করে রাত কাটিয়ে দিও না। রাসূল বলছেন, সন্ধ্যার পরে বা রাতের বেলা দরজা বন্ধ রাখবা, বন্ধ করবা। বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করলে পরে সেই ঘরের মধ্যে কোনো দুষ্ট জিন, শয়তান, খাবিস প্রবেশ করতে পারে না।
সুবহানাল্লাহ। কয়জন আছি আমরা বিসমিল্লাহ বলে রাতের বেলা বা সন্ধ্যার আগেই আমাদের দরজাগুলো আমরা ক্লোজ করে দেই? দরজা সবাই ক্লোজ করি, বন্ধ করি, কিন্তু আমরা বিসমিল্লাহ কিন্তু অনেকে মিস্টেক করে ফেলি, বলি না। আর বিসমিল্লাহ বলে যদি আমরা দরজা বন্ধ করতে পারি তাহলে শয়তান ওই ঘরে আর প্রবেশ করতে পারে না। রাসূল বলছেন রাতের বেলা তোমাদের খাবারের পাত্রগুলো ঢাকনা দিয়ে দাও। আল্লাহর হাবিব বলছেন বাতি নিভিয়ে দাও। এজন্য রাত শয়তানরা তাদের শক্তি বিচরণ করে, অনিষ্টকারী প্রাণীরা ছড়িয়ে পড়ে, সেখানকার কোনো একটা মাধ্যম থেকে আপনার শিশু আকৃষ্ট হয়ে যায়। এটা একটা কারণ হতে পারে। দুই নম্বরে বিসমিল্লাহ না বলার কারণ। তিন নম্বরে যে বাসার মধ্যে টেলিভিশনের মধ্যে কিংবা বিভিন্ন প্রাণীর ছবি লাগানো, টেলিভিশনের মধ্যে বিভিন্ন মুভি, বিভিন্ন দৃশ্য আসে, শয়তানের আড্ডাখানা। চার নম্বরে পিতামাতার মাধ্যমে আপনার বাচ্চা ওয়াসওয়াসা শয়তানের শিকার হতে পারে। এই জন্য পিতামাতাকে যখন ওয়াশরুমে যাবে অবশ্যই জুতো স্যান্ডেল ব্যবহার করতে হবে, মাথা খালি রাখা যাবে না, দোয়া পড়ে প্রবেশ করতে হবে। কেননা খাবিস জিনগুলো বাথরুমে থাকে, ওয়াশরুম টয়লেটে দুষ্ট জিনগুলোর বাসা। সেখানে আপনি প্রবেশ করলেন, দোয়া পড়ে সে অন্ধ হয়ে যাবে, আপনাকে দেখবে না। দোয়া পড়ে ঢুকবেন, দোয়া বের হয়ে দোয়া পড়বেন। আর আপনার শিশু তারপরেও যদি এরকম রাতের বেলা অস্বাভাবিক আচরণ করে, আমি কিছু ছোট্ট ছোট আমল বলে দিচ্ছি, যদি আপনি সহি উচ্চারণে ইখলাসের সাথে করতে পারেন, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ রাসূলুল্লাহর আমাল, আপনার সন্তান আর কখনোই এভাবে আটকে উঠবে না, ভয় পাবে না, কেঁপে উঠবে না, কান্নাকাটি করবে না, অস্থির হবে না। আমি একজন মসজিদের খাতিব হিসাবে, একজন দায়ী হিসাবে বলছি, আমার বাচ্চাও মাঝে মধ্যে রাতের বেলা অস্বাভাবিক আচরণ করে ফেলতো, করে। আমাদের প্রতিদিনের আমাল, এবং তার বাচ্চার মাকেও বলা আছে, আমি না থাকলে বা থাকলে উভয়ে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এইটা একবার একবার করে তিন একবার একবার করে তিনটা সূরা পড়ে দুই হাতের তালুতে ফু দিয়ে নিজের শরীরে মুছবেন, বাচ্চার শরীরে মুছে দিবেন। এভাবে আবার ইখলাস, ফালাক, নাস পড়ে দুই হাতের তালুতে ফু দিবেন, নিজের শরীরের যতটুকু হাত যায় মুছবেন, বাচ্চার শরীরে মুছবেন তিনবার। পারলে আয়াতুল কুরসি পড়ুন, পারলে সূরা ফাতিহা পড়ুন, ইনশাআল্লাহ দুষ্ট জিন, বদ জিন এগুলি থেকে আল্লাহ আপনার বাচ্চাকে আপনাকে হেফাজত করে দেবে। এরপরও যদি না যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘরে শয়তান প্রবেশ করে না। আপনি আয়াতুল কুরসি পড়লেন এবং সেই ঘরে আপনি সূরা বাকারা তো অনেক বড়, স্বামী অর্ধেক পড়লেন, স্ত্রী অর্ধেক পড়লেন, নতুবা একদিন স্ত্রী পড়লেন, আরেকদিন স্বামী পড়লেন, আরেকদিন আপনার যদি মা থাকে বাচ্চার দাদি পড়লো বা বাচ্চার নানি পড়লো, বাসায় বাচ্চার ভাই পড়লো, বোন পড়লো, সূরা বাকারাটা যদি ঘরের মধ্যে পড়া হয় তাহলে শয়তান সেই ঘরের মধ্যে প্রবেশ করে না। অর্থাৎ বাচ্চা ভয় পাওয়ার কারণ হলো খাবিস জিন এই সমস্ত ওয়াসওয়াসার কারণে দ্রুত সে ওয়াসওয়াসার শিকার হয়ে যায়। আর এইটা ওই পরিবারের ফ্যামিলিগত আচরণের কারণে, ভুলের কারণে সেই ঘরের মধ্যে শয়তানের আড্ডাখানা হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের বাচ্চাকে হেফাজত করুন। তারপরও কোনো বিজ্ঞ আলেমের কাছে নিয়ে একটু ঝাড়ফুঁক করাবেন, তাদের একটু ঝাড়ফুঁক করালে ইনশাআল্লাহ তাকে আল্লাহ তাআলা কারো কোনো প্রভাব থাকলে হেফাজত করে দিবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি বাংলাদেশে কিয়ামত দেখতে পাচ্ছি, কিয়ামত, কিয়ামতের অনেক আলামত যা পৃথিবীর অন্য দেশে প্রকাশিত হয় নাই, বাংলাদেশে দেখা যাচ্ছে হর হামেশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে কিয়ামতের আগে হার্স বৃদ্ধি পাবে। সাহাবারা বলেন, হুজুর হার্স কি জিনিস? আল্লাহর হাবিব বললেন কিয়ামতের আগে হত্যা বৃদ্ধি পাবে, হত্যা। আপনি দেখেন বাংলাদেশের মধ্যে দিনে দুপুরে রাতে পাথরের আঘাতে, ইটের আঘাতে থেতলিয়ে মানুষ মেরে ফেলে রেখেছে, ধরার একটা মানুষ নাই। মানুষ আছে ভিডিও করে। আর ভিন দেশে, উন্নত দেশে মানুষ তো দূরে থাক, একটা বিড়ালকে যদি আপনি গাড়ি দিয়ে ধাক্কা দেন, চলন্ত অবস্থা যদি আপনি একটা কবুতরকে যদি আপনি অ্যাটাক করেন, আপনার দশ পনেরো বছরের জেল হয়ে যাবে। আর সেই দেশের মানুষ যদি কেউ মার্ডারের শিকার হয়, পুলিশ সেটা মুহূর্তের মধ্যে বের করে চূড়ান্ত শাস্তি দিয়ে ফেলে। আর আমাদের দেশে মানুষ মারা যায়, পুলিশকে জিজ্ঞাসা করে অমুক জায়গায় এরকম রেপ হয়েছে, অমুক জায়গায় মার্ডার হয়েছে, আপনারা কি করেছেন? বলে আমরা তো শুনেছি, এখনো ভুক্তভোগী মামলা করে নাই, করলে আমরা ব্যবস্থা নিব। এই হলো বাংলাদেশের আইন শৃঙ্খলার অবস্থা। আবার অনেক সময় বলে এটা আমার থানার এরিয়া না, ওই থানার এরিয়াতে ডাকাতি হয়েছে, ওখানে মামলা করেন। এই হলো হয়রানি। আর উন্নত দেশ বিশ্বে একটা কুকুর যদি অসুস্থ হয় অ্যাম্বুলেন্স চলে আসে, নাইন নাইন ফোন দিলে একটা মানুষ অসুস্থ হলে সঙ্গে সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেয় সে দেশের গভর্নমেন্ট। আর আমাদের দেশের হত্যা, লুণ্ঠন, জেনা, ব্যভিচার, মার্ডার, চাঁদাবাজি কি না হচ্ছে, সব যেন বাংলাদেশের মধ্যে কিয়ামতের আলামত পুঙ্খানুপুঙ্খানু দেখা যাচ্ছে। রাসূল বলছেন কিয়ামতের আগে মসজিদ হবে সৌন্দর্য বৃদ্ধি পাবে, কিন্তু মসজিদের মুসল্লি হবে শূন্য। এক একটা মডেল মসজিদের বাজেট ছিল সতেরো কোটি টাকা, চোদ্দ কোটি টাকা পকেটে ঢুকিয়ে মাত্র তিন কোটি খরচ করেছে। আর সব বেজায়গায় করছে মসজিদগুলো, যেখানে কোনো জনমানব নাই, রাস্তার পাড়ে খালি জায়গায় খালি ময়দানে করেছে, মুসল্লি এক কাতরও হয় না। তাও আবার কি এমন তিন কোটির কাজটা করছে, এটা মনে হয় এক কোটির মালও দেয় নাই, সব খসে খসে পড়ে যাচ্ছে। বাইতুল মোকাররম একশো নব্বই কোটি টাকা বরাদ্দ হয়েছে, শুধু সৌন্দর্য বর্ধন করবে ভিতরে। আমি ভেবেছি এটা পুরোটা ভেঙে করলেও বিশ কোটি বেশি লাগার কথা না, আর এটার মূল স্তম্ভ ঠিক রেখে খালি ভিতরে সৌন্দর্য বর্ধন করবে। কয় কোটি যে মানুষের পেটে যাবে, বখাটেদের দুর্নীতিবাজের পেটে যাবে, আল্লাহ ভালো জানে। আমাদের দেশে পরকীয়া, জেনা, ব্যভিচার, একজন আরেকজনের বউ নিয়ে ভেগে চলে যাচ্ছে। এরপরে রিলেশনশিপ করে আপনার প্রেমিকের বাসায় অনশন করতেছে বিয়ের দাবিতে, মানে তার আগে চার বছর দর্শন করছে। রাসূল এগুলি বলেছেন কিয়ামতের আগে অপরিচিত মানুষকে মানুষ সালাম দিবে না। আজকে দেখেন আমাদের দেশে পরিচিত মানুষকে আমরা সালাম দেই না, অপরিচিত মানুষকে তো প্রশ্নই ওঠে না। এজন্য কিয়ামত আমাদের দেশে প্রকাশিত হয়ে গেছে। আল্লাহ এই সমস্ত রকমের ফিতনা থেকে, ফাসাদ থেকে আমাদের বাংলাদেশকে হেফাজত করে দেন। আল্লাহুম্মা আমিন।